আমি খাদিজাতুল কোবরা সুবর্ণা, আমার ছোট ভাই মাহমুদুল হাসান শুভ। ঠিকানা ৫ নং ওয়ার্ড, দরগা রোড, ভোলা পৌরসভা, ভোলা সদর। আমাদের বাবা মরহুম মিজানুর রহমান কানুনগো ভোলা সদরের সাবেক তহসিলদার ছিলেন। আমার বাবা গত ১৮/৯/২০২২ তারিখে অসুস্থতাজনিত কারণে ঢাকা ইবনে সিনা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। আমরা দুই ভাই বোন, আমার বাবার প্রথম স্ত্রীর সন্তান। আমার মা ছোটবেলায় মৃত্যুবরণ করেন। আমার মায়ের মৃত্যুর পর আমার বাবা আনোয়ার তহসিলদারের বোন বিবি মরিয়মের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আমরা দুই ভাই বোন আমার বাবা ও সৎ মায়ের সংসারে বড় হয়েছি। আমার মার মৃত্যুর পর আমাদেরকে আমার দাদা এবং দাদি লালন পালন করে। পরবর্তীতে ভোলাতে এসে আমার বাবার সংসারে আমরা স্কুলে ভর্তি হই। আমার বাবার মৃত্যুর আগ পর্যন্ত মোটামুটি আমরা ঠিকঠাকই ছিলাম। আমার বাবার সাথে বিয়ের পর বিবি মরিয়ম ভূমি উপসহকারী কর্মকর্তা পদে চাকরিতে যোগদান করেন আমার বাবার প্রচেষ্টায়। বিবি মরিয়ম বর্তমানে পরানগঞ্জ কাচিয়া ইউনিয়নে কর্মরত আছেন। বিবি মরিয়ম আমার বাবার মৃত্যুর ১৫ দিন আগে আমাদের না জানিয়ে আমাদের অনুপস্থিতিতে আমার বাবার নামে গাজীপুর রোডে একটি জমি বিক্রি করে দেন। সেই জমির মূল্য ছিল ১ কোটি টাকা সমমূল্যের, যা ৪৫ লক্ষ টাকায় বিক্রি করেন এবং বিবি মরিয়ম ওই টাকা নিজের অ্যাকাউন্টে নিয়ে নেন, যার দলিল আমার বাবাকে অ্যাম্বুলেন্সে রেখে জোরপূর্বক নেওয়া হয়েছিল। উদ্দেশ্য ছিল আমাদেরকে বঞ্চিত করা। আমার বাবার মৃত্যুর পর আমাদের সৎমা বিবি মরিয়ম পেনশনের টাকা উত্তোলনের জন্য আমাদের কাছে পাওয়ার চাইলে আমরা তাকে পেনশনের পাওয়ার দিব না বলে অস্বীকৃতি জানাই। তার হাতে টাকা গেলে সে আমাদের অংশ আমাদেরকে বুঝিয়ে দেবে না। তার কারণ পূর্বের জমি বিক্রির সকল ৪৫ লক্ষ টাকা তিনি একাই আত্মসাৎ করেন। তিনি আমাদের কাছে পেনশন পাওয়ার না পেয়ে আমাকে এবং আমার ভাইকে পেনশনের ওয়ারিশ থেকে বাদ দিয়ে আমার বাবার সংশ্লিষ্ট অফিস ফরিদপুর চরভদ্রাসন অফিসে কিছু অসাধু কর্মচারীর সহযোগিতায় পেনশন আবেদন প্রস্তাব জমা দেয় এবং সাইন হওয়ার আগ মুহূর্তে আমরা ডিসি স্যারের সাথে দেখা করি এবং বাধার সৃষ্টি করি। তাৎক্ষণিক তাকে ডিসি মহোদয়কে, ফরিদপুর সদর ডিসি মহোদয়কে আমরা ঘটনা জানালে তিনি আমাদেরকে আশ্বস্ত করেন, সকল ওয়ারিশকে নিয়ম অনুযায়ী অংশহারে পাওয়ার আশ্বাস দেন, যা আজ প্রায় ২ বছর অতিবাহিত হয়ে আসলেও বিবি মরিয়মের অপচেষ্টার এবং জাল জালিয়াতির কারণে আজও আমরা বাবার পেনশনের অর্থ সহযোগিতা পাইনি। এছাড়া বাবার মৃত্যুর পর বাবার স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি চাইতে পারবো না, এমনকি সম্পত্তির বন্টন করতে দিবে না বিবি মরিয়ম আমাদেরকে জানিয়ে দেয়। আমার বাবার তিনতলা বাড়ি, যা ভোলা সদর ৫ নং ওয়ার্ডে অবস্থিত, ঢাকার ফ্ল্যাট বিবি মরিয়ম দখল করে রেখেছেন।
জিয়া সুপার মার্কেটে একটি দোকান এবং রব কমিশনারের বাসার সামনে একটি দোকান তিনি ভোগ দখল করে আসছেন। বিবি মরিয়ম সকল স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে ও অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে ওয়ারিশান সম্পদ বন্টন চেয়ে আমরা বিভাগীয় কমিশনার, ভোলা সদর জেলা প্রশাসক, ভোলা সদর সহকারী ভূমি কমিশনার ভূমি বরাবর প্রথম পক্ষ গত 6/8/23 তারিখে অভিযোগ দেই। অভিযোগের প্রেক্ষিতে তদন্ত শুনানির জন্য সহকারী কমিশনার ভূমি গত 19/9/2023 তারিখে আমাদেরকে নোটিশের মাধ্যমে উপস্থিত হতে বলে। সেখানে উভয় পক্ষ আমরা উপস্থিত হই। বিবি মরিয়ম সকল সম্পত্তি আমার বাবার নামে মিজানুর রহমানের নামে আছে বলে স্বীকার করেন। এসিল্যান্ড সুজাউদ্দিন সুজা স্যার বন্টন প্রসঙ্গে বললে বিবি মরিয়ম বন্টন করবে না বলে অস্বীকৃতি জানায় এবং অফিসের মধ্যে অমানবিক আচরণ করে চলে যান। এসিল্যান্ড স্যার ঘটনার সত্যতা পেয়ে বিবি মরিয়মের বিরুদ্ধে রিপোর্ট দিবে বললেও আজ পর্যন্ত কোনো তদন্ত রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা না দিয়ে তিনি বদলি হয়ে চলে যান। এছাড়া আমরা যেহেতু পৌরসভার বাসিন্দা, বন্টনের জন্য পৌর মেয়র মহোদয়ের নিকট আবেদন জমা দিই। আবার ওয়ারিশান সম্পত্তি ভাগ চাওয়ার কারণে বিবি মরিয়ম ও তার বড় ছেলে শান্ত আমাদেরকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দিয়ে আসছেন। আমরা আমাদের নিরাপত্তার স্বার্থে ভোলা সদর মডেল থানায় বরাবর বিবি মরিয়মের বিরুদ্ধে সম্পত্তি বিরোধের ব্যাপারে অভিযোগ করি। তদন্ত ভার পড়ে এসআই জসিমের উপর। তিনি বিবি মরিয়ম থেকে টাকা খেয়ে পেনশনের পাওয়ার দেওয়ার ব্যাপারে আমাদেরকে প্রেশার করে। পরবর্তীতে থানা থেকে সম্পদ বন্টনের জন্য সালিশদার নিয়োগ করে দেয় আলীনগর প্যানেল চেয়ারম্যান আফসারউদ্দিন বাবুলকে। সালিশিতে পরপর 3 দিন আমরা উভয় পক্ষ উপস্থিত হই। সেখানে বিবি মরিয়ম সালিশের বিচার মানবে না বলে অশালীন আচরণ করে চলে আসেন। সেই সালিশের রিপোর্টও আমাদের কাছে আছে। আমার বাবা মারা যাওয়ার পর গত কয়েক মাস আগে আমরা আমার বাবার মালিকানাধীন ঢাকা কল্যাণপুরের অসম্পূর্ণ ফ্ল্যাটে কাজ সম্পন্ন করে বসবাস করে আসছি। আমি এক ফ্ল্যাট এবং আমার ভাই এক ফ্ল্যাটে। গত 3/5/2024 তারিখে আমাদের সৎমা বিবি মরিয়ম ও তার বড় ছেলে শান্ত সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাকে ও আমার ভাইকে হত্যার উদ্দেশ্যে হামলা করে। আমি বাসায় একা ছিলাম এবং আমার ভাই বাসায় না থাকার সুবাদে আমার ভাই আর আমার বাসায় ভাঙচুর করে। পরবর্তীতে 999-এ কল দিয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আমাদের বাসায় হামলার সিসি ক্যামেরা ফুটেজ সকল প্রমাণ আছে। বিবি মরিয়ম বিভিন্নভাবে আমাদের প্রাণনাশের হুমকি দিয়ে আসছে। আমাদের মধ্যে আপনাদের মাধ্যমে ভোলার অভিভাবক সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি বলতে চাই, আমার আর আমার ভাইয়ের প্রাণ হুমকির মুখে। বিবি মরিয়ম ও তার বড় ছেলের অত্যাচার থেকে আমাদেরকে বাঁচান। আমি জেলা প্রশাসকের নিকট দৃষ্টি আকর্ষণ করছি, আমি জেলার সুযোগ্য পুলিশ সুপারের নিকট দৃষ্টি আকর্ষণ করছি এবং বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। ভোলার ভোলার জনপ্রিয় মেয়র মোহাম্মদ মনিরুজ্জামানের নিকট আমার আকুল আবেদন, তিনি যেন আমাদের সমস্যা সমাধানের ব্যবস্থা গ্রহণ করেন। সাংবাদিকবৃন্দ, আপনারা আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন, আমাদের কথা শুনেছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আমাদের এই আবেদন তুলে ধরবেন প্রত্যাশা রাখছি।